তো দয়ালকে স্মরণ করে, খাজা বাবাকে স্মরণ করে, বাবা শাহ আলীকে স্মরণ করে, ল্যাংটা বাবাকে স্মরণ করে, ভান্ডারীকে স্মরণ করে, যার যার মুর্শিদকে স্মরণ করে এটা এই গানটি আগামী কয়েকদিনের মধ্যে রেকর্ড হবে।
বাবা
আমাদের সাখাওয়াত ভাই তার দয়ালকে, দয়ালের উদ্দেশ্যে গানটি, আমি সেই গানটি রাখবো। ধন্যবাদ সবাই।
রেকর্ডের আগে সারপ্রাইজ নাকি দিয়ে দিলা?
হুম, সারপ্রাইজ।
চলো। হুম, কি কয় এরা কতজন?
হ্যাঁ
হ্যাঁ
দয়াল খাজা বাবারি জন্য,
বাবা,
দয়াল শাহআলী বাবারি জন্য আমরা ভক্ত আশিক ধন্য। দয়াল খাজা বাবারি জন্য, দয়াল শাহআলী বাবারি জন্য আমরা ভক্ত আশিক হইলাম ধন্য, আমরা ভক্ত আশিক হইলাম ধন্য।
বসো।
দয়াল খাজা বাবারি জন্য, দয়াল শাহআলী বাবারি জন্য
ভালো ভালো।
আমরা ভক্ত আশিক হইলাম ধন্য, আমরা ভক্ত আশিক হইলাম ধন্য।
আমরা দয়াল খাজা বাবারি জন্য, দয়াল শাহআলী
আশেক হইলাম ধন্য।
তোমার পীর হইল আফাসা বাবা, খাঁটি ভক্ত মুরিদ গণের কাবা।
তোমার পীর হইল পাশা বাবা, কাটি ভক্ত মরিদানের কাবা।
তোমার পীর হইল আফাসা বাবা, খাঁটি ভক্ত মুরিদ গণের কাবা। তুমি আল্লাহর ওলি, চাই চরণ ধুলি।
তুমি আল্লাহর ওলি, চাই চরণের ধুলি।
তুমি আল্লাহর ওলি, চাই চরণ ধুলি। বাবা দয়া করো আমি নগণ্য, আমি ধন্য প্রভু তোমার জন্য। আমরা ভক্ত আশিক হইলাম ধন্য।
দয়াল খাজা বাবার জন্য, তুমি দয়াল বাবার জন্য আমরা ভক্ত আশেক হইলাম ধন্য, আমরা ভক্ত আশেক হইলাম ধন্য, দয়াল আশেক হইলাম ধন্য, আমরা ভক্ত আশেক হইলাম ধন্য।
খাজা বাবার আমার দয়াল খাজা, আমরা ভক্ত আমরা ভক্ত। আমি পাপি মুখে তোমায় ডাকি বাবা, কিছু পাবো বলে তোমায় ডাকি।
আমি পাপি মুখে তোমায় ডাকি, কিছু পাবো বলে আশায় থাকি।
আমরা পাপি মুখে তোমায় ডাকি, কিছু পাবো বলে তোমায় ডাকি। এত জ্বালা যন্ত্রণা করি ভেবে আপনা,
কত জ্বালা যন্ত্রণা করি ভেবে আপনা,
কত জ্বালা যন্ত্রণা ভেবে করি আপনা। ভক্তের মনের আশা করো পূর্ণ, আমরা দয়াল খাজা বাবার জন্য,
আমরা দয়াল খাজা বাবার জন্য,
দয়াল কবিরুদ্দিন সারের জন্য,
দয়াল শাহআলী বাবারই জন্য। আমরা ভক্ত আশেক হইলাম ধন্য, আমরা ভক্ত আশেক হইলাম ধন্য।
তোমার অফুরন্ত ভান্ডার হতে বাবা যা কিছু দাও আমার হাতে,
তোমার অপুরন্ত ভান্ডার হতে বাবা যা কিছু দাও আমার হাতে।
তোমার অফুরন্ত ভান্ডার হতে বাবা যা কিছু দাও আমার হাতে। তুমি অতি মহান বলে motin dewan,
তুমি ওলি মহান বলে motin dewan,
তুমি অতি মহান শাহআলী অতি মহান খাজা বাবা অতি মহান, তুমি motin dewan। ভক্তের হয় না যেন পূর্ণ, আমরা তোমার জন্য হইলাম ধন্য, আমরা তোমার জন্য হইলাম ধন্য। দয়াল শাহআলী বাবারই জন্য, আমার ল্যাংটা বাবা
বাবারই জন্য, আমরা ভক্ত বাবারই জন্য,
বাবা ভান্ডারি ও আমার, আমরা ভক্ত আশেক হইলাম, আমরা ভক্ত আশেক,
হইলাম ধন্য, আমরা ভক্ত আশিক হইলাম ধন্য।
আমরা ভক্ত আশেক গান হইলাম ধন্য।
মারহাবা মারহাবা।
আসলে এই গানটিতে আমি।